আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি প্রত্যেকটি মানুষেরই জরুরি এবং প্রয়োজন। এখানে দেখতেছেন প্যারালাইসিস রোগী থেকে মুক্তির তদবির। প্যারালাইসিস রোগ থেকে কি মুক্তির তদবির। প্যারালাইসিস রোগ একটি ভয়ানক একটি রোগ। এই রোগটি হঠাৎ করে মানুষের শরীরে বিস্তার করে ফেলে। এ থেকে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন সে হিসেবে কিছু কথা বলবো আজকে আপনাদের মাঝে। আর এই প্যারালাইসিস রোগ প্রায় গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় অসংখ্য মানুষের শরীরে এই রোগটা দেখা দেয় হঠাৎ করে। আমরা প্যারালাইসিস সম্পর্কে যা জানি বা বুঝি সেটা হয় ভিন্ন। অনেকেই বলে যে তার রগ শুকিয়ে যায়, বিভিন্ন গতিতে সে এরকম হয়ে যায়। না, আজকে সরাসরি বই থেকে দেখতে পারবেন এই প্যারালাইসিস রোগ মানুষের শরীরে কতটা ভয়ানক একজন ক্ষতিকর। এই প্যারালাইসিস রোগ থেকে কিভাবে মুক্তি পাবেন সেই বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, যাতে আপনাদেরকে সুন্দরভাবে আমি বোঝাতে পারি বা আপনারা বুঝে সুন্দরভাবে এই কাজটি করতে পারেন। আশা করি সকলেই ভালো আছেন এবং ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। আসেন পরবর্তী কথাগুলো আমরা শুনে এবং জেনে নিই। আমরা যে কথাটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেই কথাটা এখন মনোযোগ সহকারে শুনেন। আমরা সকলেই শুকুর চিনি বা খিঞ্জির নামে পরিচিত। এই শুকুর অথবা খিঞ্জির যে যে নামে চিনেন, এই শুকুরের কলিজা সুন্দর করে শুকিয়ে আপনি ভালো করে পিষণ করে একটি পাউডার তৈরি করে সেই শুকুরের কলিজা যদি আপনি প্যারালাইসিস রোগীকে কোনো অবস্থায় কোনো কিছুর সাথে মিশিয়ে খাওয়াইয়া দিতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে সেই আল্লাহর কুদরতে ওই একটি প্রাণীর কলিজার কিছু অংশ খাওয়ার ফলে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেব। অবশ্যই শুকুর খাওয়া হারাম, কিন্তু রোগের ক্ষেত্রে আমার মনে হয় যে শেফার জন্য আপনি অল্প কিছু কলিজা ব্যবহার করতে পারেন। বা এই বিষয়টা যে বড় ইমাম সাহেব রয়েছে বা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় বড় বড় বুজুর্গ দিন রয়েছে, তাদের সাথে পরামর্শ করে বুঝে এবং সুন্দর করে জেনে এই কলিজাটা খাওয়ানো যাবে কি না সে বিষয়ে জেনে বুঝে আপনি আপনি রুগীকে খাওয়াইতে পারেন। আমি যে বিষয়টা আপনাদেরকে বলে দিলাম, এটা প্যারালাইসিস একটি রুগীর জন্য অত্যন্ত কার্যকারী। আমি সরাসরি বই থেকেই দিচ্ছি। এখানে আরও অসংখ্য তদবির বা রয়েছে বিভিন্ন কাজের জন্য। এই জন্যে আপনি সরাসরি ওই প্যারালাইসিসের যে অংশটা আপনাদেরকে না দেখিয়ে আমি সরাসরি বলে দিচ্ছি। আপনারা এই বিষয়ে হুজুরের সাথে পরামর্শ করে নিয়ে তারপরে আপনি রুগীকে খাওয়ালে ইনশাল্লাহ আশা করি সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।